দাদা কোথায় যাবেন?
এই সামনে বাঘ পাওয়া রয়েছে, বাঘ দেখতে পাচ্ছি।
আর একটু দাঁড়িয়ে কথা বলি।
আরে না না, এখন কথা বলার সময় নেই।
একদম সময় নেই, একদম সময় নেই।
কি দাদা সত্যি সত্যি সামনে বাঘ বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই লেবেছে বাদায় বাদায় লেবে ওই পুকুরে জল টল খেয়ে মোটামুটি দেখা যায় না, ওধারে গেছে কি না ঠিক বলা যাচ্ছে না।
আচ্ছা, এটা কবেকার ঘটনা?
ওই আজকেরই রাত্রের ঘটনা এটা।
রাতের ঘটনা হয়েছে তাই তো? মানে লোকজন প্রচুর ওখানে জড়ো হয়েছে।
হ্যাঁ আজকে রাত, হ্যাঁ হ্যাঁ, লোকজন প্রচুর গেছে, এখন আসছে লোক প্রচুর দেখতে আসছে।
আচ্ছা ঠিক আছে। বল।
এই মুহূর্তে আমরা খবর পেলাম আমাদের দক্ষিণ বৈকুণ্ঠপুর গ্রামের 6 নম্বর পাড়ার একটা জায়গায় মানে একটা শ্মশান রয়েছে, সেই শ্মশানের কাছে কিন্তু বাঘ পেরিয়েছে আমরা খবর পেয়েছি। তো সেই জন্য প্রচুর লোকজন এখানে রয়েছে। আমরা যাচ্ছি এই মুহূর্তে যে দেখার চেষ্টা করবো যদি আমাদের ক্যামেরা বন্দি করতে পারি বাঘটাকে, তো আপনাদের জন্য। এবং দেখুন চারিদিকে ঘন জঙ্গল, কিন্তু এই জঙ্গলের ভিতরে হয়তো কোথাও রাতের বেলায় বা এখনও হয়তো মানে চুপ চুপ মেরে বসে থাকতে পারে, আমরা জানি না। কিন্তু প্রচুর লোক দেখুন সামনে, দাদাকে বলবো দেখো প্রচুর সাইকেল, প্রচুর লোকের জমায়েত।
আজকে সরস্বতী পুজোর দিন।
এবং বিষয়টা হচ্ছে আজকের সরস্বতী পুজো, 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো। আমাকে দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু সবে সবে বাড়িতে পুজো সেরে অঞ্জলি সেরে কিন্তু ফিরছি, এবং খবরটা পেয়ে সাথে সাথে আমরা এই খবরটাকে ক্যামেরাবন্দি করার জন্য পৌঁছে গেছি।
চল চল চল।
দাদা প্রচুর লোকজন
কি দেখতে পেয়েছি ভাই তোরা?
দেখা গেছে,
বাঘ দেখেছি?
পায়ের ছাপ। আচ্ছা, পায়ের ছাপ কিন্তু বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে, তো নতুন কিছু যদি পাওয়া যায়। প্রচুর প্রচুর গাড়ি, এদিকে ওদিকে একটা রাস্তা রয়েছে, ওইদিকে গাড়ি, ওদিকেও গাড়ি রয়েছে অনেক, প্রচুর লোকজন।
কাই রাস্তায় গড়ছে মানে গল্প দিল কাই?
এই যে এটা
কাই
তাই ওরা চুটকি মারছে বলে।
এই জায়গায় কি শুয়েছিল নাকি?
এইখানে শুয়েছিল, এই কাদা না, এইখানে শুয়েছিল, এইখানে।
আচ্ছা, ও এই যে জায়গাটা এখানে চিহ্নিত করে রেখেছে, এই জায়গাটায় শুয়েছিল বাঘ এসে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই সেখানে একটা পায়ের ছাপড়ি দেখতে পেয়েছি, পায়ের ছাপ দেখতে পেয়েছি অনেক।
কে দেখেছে কে প্রথম? ও আচ্ছা, এখন কি মনে হয় বাকি আছে?
এখন আছে বাঘ আছে, কাঁচা বাড়ি পড়ে সব।
ও ফরেস্টার আসেনি?
হ্যাঁ,
পায়ের ছাপ দেখা যাবে?
কাই আছে, কাই খুঁজবো ওখানে যে সেদিকে সরিয়ে রাখতে হবে তো।
পায়ের ছাপ খুঁজবো। আচ্ছা চলে।
জল পাইছে অনেক।
সুমনদা,
স্যার এই যে এই যে এই
এই যে এখানে শ্মশানে পুরো, তাই তো
বড়
এই শুয়েছে,
পুরো এখানে
ওই যে শুয়েছে।
শুয়েছে এখানে, ওইটা পড়েছে, শুয়েছে আর দিয়ে এই হেঁটেছে, এই পাউড়ি, এই হেঁটে, এই পাউড়ি দিয়ে হেঁটে।
এখানে শুয়েছিল, আর নিচে যেতে পারো, নিচে যেতে পারো, নিচে।
আর এইদিকে এদিকে
এইটা দেখো, স্থানিক গ্রামের একটা শ্মশান। হ্যাঁ, এটা একটা পুরো চুল্লি, চুল্লির ওপরে কিন্তু আঁচড়েছে এবং চুল্লির ওপরেই কিন্তু পায়ের ছাপ। এবং বেড়াল কুকুর যেমন মানে ছাইয়ের ওপরে গড়াগড়ি খায়, সেও কিন্তু গড়াগড়ি খেয়েছে, সেই চিহ্নটা এখন রয়েছে এখনো।
কোনো তখন দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই। আপনারা সাদা কাগজ সই করবেন। কে আসবে সই করবে? কে আসতে পারবে? যে কোনো অফিসার, কোনো দায়িত্ব নিতে হবে না। আমাদের সুরক্ষা কি সাংবাদিক না বলো, ওখানে দাঁড়িয়ে বলো, লিখে দিন ওরা।
আমাদের সুরক্ষা দরকার নেই, আপনারা বাঘ দেখুন, আমরাও
বলো
আমাদের
বলো, আমাদের দুপাড়া কি সুরক্ষা তোমরা আপনারা করেছেন বলুন?
আজকে 6 মাস ধরে এখান থেকে সিদ্ধান্ত চলছে, 6 মাস ধরে বাঘ বেরোচ্ছে, প্রত্যেক দিন বাঘ বেরোচ্ছে, আর প্রত্যেক দিন এভাবে লোকের হেল্লা চলছে এখানে।
হ্যাঁ, আসছে দেখে চলে যাচ্ছে, কি করেছে, কি সুরক্ষা করেছে দেখিয়ে দিন।
আমরা নিজেরাই ভয়ে আছি, আমরা নিজেরাই ভয়ে আছি। গভীর জঙ্গলে বাঘ ধরে নিয়ে যাও, নিয়ে গিয়ে ওখানে ছাড়ুন, কোনো কথা আমরা শুনবো না এখানে।
ভাষণ করে অনেক কিছু বলা যায়, ওইসব অফিসার হয়ে ভাষণ অনেক কিছু বলা যায়। আপনারা অনেক ভাষণ দিয়ে চলে যান।
হুম,
পায়ের ছাপ ওদিকে আছে তো,
ওই তো ওখানে লাভছে, ওই কর্নাটে লাভছে। চলে যাও কর্নাটে, একদম কর্নাটে চলে যাও। ওই যে খোলা এ করে দিচ্ছে, আর নিচে নিচে ওই যে সামনে
এদিকে আছে, এই যে ওই যে, ওই যে।
ও আচ্ছা, মানে এইখান থেকে জাম্প করে নিচে নেমেছে, তাই তো?
হুম হুম।
নিচে নেমেছে এবং ওইদিকে সুমনদা একটু ডান দিকে, তোমার ডান দিকে ঘোরাও, ডান দিকে পুরো পায়ের ছাপ দেখো, পুরো তাজা, একেবারে সকালে নাকি সকালের পায়ের ছাপ, একদম সকালে পায়ের ছাপ।
হ্যালো, কাই আছো?
এবং আশা করা যায় আশেপাশে কোথাও কিন্তু রয়েছে বাঘটা এখনো পর্যন্ত।
আগো আমি সে তো চলে আসি 6 নম্বরে পিউর বাপের ঘরের কাছে বাঘ পাড়াইছে। হ্যালো হ্যালো,
এখনো পর্যন্ত যে পরিস্থিতি, গ্রামবাসীরা এই বাঘের পায়ের ছাপ বা এই পরিস্থিতিটা দেখে কিন্তু বন দপ্তরকে খবর দিয়েছে এবং স্থানীয় প্রশাসন, দেখো স্থানীয় প্রশাসন কিন্তু এখনও রয়েছে, সবাই চলে এসছে। জনতা কিন্তু খুব উত্তেজিত, কারণ বেশ কয়েকবার কিন্তু এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটছে, গ্রামে বাঘ পেরিয়ে আসছে। তো সেই পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য কিন্তু রয়েছে এবং এখন কিন্তু বন দপ্তর থেকে কয়েকজনকে বেশ জঙ্গলে নামানোর চেষ্টা করা হচ্ছে। তো
আচ্ছা,
এই নিয়ে প্রায় এই চত্বরে প্রায় 1 কিলোমিটার, 1 বর্গ কিলোমিটার জায়গার মধ্যে, 1 বর্গ কিলোমিটার জায়গার মধ্যে প্রায় 6 থেকে 7 বার বা আরও বেশিবার কিন্তু বাঘ পেরিয়েছে
এক বছরের মধ্যে।
তবে এক বছর নয়, সেটা বলবো 2 থেকে 3 মাস, 2-3 মাসের মধ্যে 6 থেকে 7 বারের বেশি কিন্তু বাঘ পেরিয়েছে।
2-3 মাসের ভিতরে। শ্মশানের যে চুল্লি আছে, চুল্লির সাইডে করে।
আপনারা দুজন চেক করে জঙ্গলে নেমে দেখুন পালিয়ে চলে গেছে কিনা।
ঠিক এখন কিন্তু দুজন কিন্তু বন মানে জঙ্গলের মধ্যে রয়েছে, যাচ্ছে যে বাঘটা এখন আছে কি বেরিয়ে গেছে। তো আমরা চেষ্টা করব যতটা পারা যায়, যতক্ষণ পারা যায় থেকে
হ্যাঁ হ্যালো,
দেখুন
পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হেঁটে হেঁটে গেছে, এই পাউড়িটা ধরে ধরে যান।
আরে এই খালটা তো, শ্মশানের এই খালটা তো।
কোথায় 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 কোন পথে গেছে? এই পথে যাবো, চলো। সামনে চলো তো।
ওই পাউড়িটা দেখুন, পাউড়িটা ধরে ফলো করুন।
পাউড়ি দেখে ওরা তো চেক করে দেখে নিয়েছে, ওপারে পার হয়ে গেছে। এবার বুঝছো, এবার তোমাদের দেখানোর দরকার ছিল, তোমরা কেউ আসছো না।
মানে অত্যন্ত সাহসিকতার সাথে কিন্তু দুজন বেরিয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড ঝুঁকি। এবং এই যে বগড়া গাছ, দাদা একটু জুম করে দেখাও বগড়া গাছটা। এইরকম বগড়া গাছ কিন্তু হেতাল গাছ বলি আমরা, হেতাল গাছ কিন্তু প্রচুর রয়েছে এরকম জঙ্গল ভেতরে। তো সত্যি দুজন খুব সাহসিকতার সাথে কিন্তু বেরিয়ে যাচ্ছে। আপাতত দেখা যাক ফিরে আসার পরে কি খবর এখনও রয়েছে কি বাঘটা ওপারে জঙ্গলে পেরিয়ে গেছে, ওনারা আসলে কিন্তু বোঝা যাবে। এই তো মানুষের পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ এদিকে নেই। শোন না, এই যেও না।
আরে না, ওখানে বোটটা ঢুকিয়েছে, ওরা ওখানে যাচ্ছে, ওই জন্য ডেকে নিচ্ছে।
একটু দেখে নিক, একটু দেখে নিচে, একটু দেখে নিচে, একটু দেখে নিক তো, দেখে নিলে জানাবে।
পেরিয়ে
বুদ্ধিমান দেখা জাল নিচে দিবে, জাল নিচে, জলে জলে সরাসরি নিচে জাল ঘেঁটিবে।
নিচে নিচে গেলে কত ফুট দিবে, যত পারবে
মানুষ রইবে এ ধারে আর বাঘ রইবে সেধারে।
পারেনি।
জাল দিবে, যাই আবার কত ফুট দিবে তত ফুট দিবে।
আর ও তো গজে জাল দিতে পারবে না।
ভালো করে ছবিটা তুলে
কটা বাজে গো?
একজন একরকম।
কটা বাজে?
আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন বিষয়ক এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।